ভারতে আবারও ছড়িয়ে পড়ছে করোনা ভাইরাসের নতুন ধরন, আর তাই বাংলাদেশে জারি করা হয়েছে সতর্কতা। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, সীমান্তের স্থল ও নৌবন্দর থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্ত প্রতিটি পয়েন্টে স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হয়েছে। একই সাথে ভারতসহ করোনায় সংক্রমণ বেড়ে যাওয়া দেশগুলোতে অপ্রয়োজনে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি ঢাকায় একজন বয়স্ক ব্যক্তি করোনায় মারা গেছেন, যা প্রায় দেড় বছর পর প্রথম মৃত্যু। এই খবর নতুন করে চিন্তায় ফেলেছে সাধারণ মানুষকে। বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্ক নয়, বরং এখন প্রয়োজন সতর্কতা। বিশেষ করে যাদের বয়স বেশি, যারা শারীরিকভাবে দুর্বল কিংবা আগে থেকে জটিল রোগে ভুগছেন, তাদের জন্য এই ভাইরাস নতুন করে বিপজ্জনক হয়ে উঠতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এবার সংক্রমণের জন্য দায়ী করোনার নতুন দুটি সাব ভ্যারিয়েন্ট XFG ও এক্সএফসি। এই ভ্যারিয়েন্টগুলো ওমিক্রনেরই একটি উপশাখা এবং এদের সংক্রমণ ক্ষমতা আগের চেয়ে অনেক বেশি। তাই জনসমাগমে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার, নিয়মিত হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। সেই সাথে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে দ্রুত টিকা নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। Desk report, C B news.
Subscribe now for daily news and updates.